প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার বাহিনীর উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার কৌশল জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পঁচিশ তারিখ থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। একত্রিশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই শেষ সময় আপনারা কিভাবে পড়বেন, মূলত বিগত সালের প্রশ্ন, এই দুই হাজার তেইশ সালের প্রশ্নটা আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। মূলত কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এই টপিকগুলো খুব ভালো করে পড়তে হবে, যেমন বাক্য সংকোচন, বাগধারা, তারপর শুদ্ধ বানান, ওভারঅল একটা প্যারাগ্রাফ আসতে পারে, যেমন বিগত তেইশ সালে এসেছিল মেট্রো রেল সম্পর্কে। তারপর ম্যাথ যে অধ্যায়গুলো থেকে এসেছে, উৎপাদকী বিশ্লেষণ, মান নির্ণয়, দৈর্ঘ্য প্রস্থ, সেই সাথে আপনারা অ্যাড করতে পারেন শতকরা, লাভ ক্ষতি, আরও এক্সেট্রা, আপনার মোটামুটি যেগুলো পড়েছেন বা পড়ছেন। তো মূলত আমাদের পিডিএফ সাজেশানে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে সকল টপিক থেকে প্রশ্ন করা হয় প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। এবং আমাদের যে পিডিএফ সাজেশানটা একশো এগারো পেজের সাজেশান, সব পড়তে হবে আপনাকে, পুরোটাই পড়তে হবে ভাই। এবং কম্পিউটার অপারেটরের প্রশ্ন বলেন, আনসার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকার প্রশ্ন বলেন, বা আনসার বাহিনীর যে কোনো লিখিত পরীক্ষার প্রশ্ন বলেন, সব প্রশ্নই আপনাকে পড়তে হবে। এবং মূলত কি ভাই, লিখিত পরীক্ষায় পাশ করাটা সহজ, কারণ আপনি ম্যাথ পারছেন, ইংরেজি পারছেন, বাংলা পারছেন, সব পারছেন। দেখা গেল আপনি ইংরেজি প্যারাগ্রাফ লিখতে পারেন নাই, তখন কিন্তু আপনার মার্কটা কমে যাবে। তো আমাদের আনসার ও ভিডিপির যে চূড়ান্ত সাজেশান, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যেই সাজেশানটা লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পিডিএফ সাজেশানটাতে প্রথমেই আমরা আনসার বাহিনীর ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তারপর ansar vdp সম্পর্কে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি যেগুলো তারা পরীক্ষায় মাস্ট বি দিবে। এবং আপনারা এই পিডিএফ সাজেশনটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পঞ্চাশ টাকা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে সেন্ড মানি করবেন, আর হোয়াটসঅ্যাপে লাস্ট নাম্বারটা জানাবেন বা স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আপনাকে এই সাজেশানটা দিয়ে দেওয়া হবে। মূলত বাংলা যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, বাগধারা, সমাস, এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, শুদ্ধ বানান, প্রত্যেকটা টপিক আমাদের সাজেশনটাতে আছে। এই পুরো পিডিএফটা ভাই আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তার তিরিশ মিনিট আগে, এক ঘন্টা আগে হলেও বসে ফোনে এভাবে এভাবে স্ক্রল করবেন আর পড়বেন। কারণ বাংলা গেল, ইংরেজিতে আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সলেশন, প্রত্যেকটা টপিক, যেই টপিকগুলো থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়, ওভারঅল যে আনসার বাহিনীর জন্য এটা কাজে লাগবে তা না, আপনি ভাই অফিস সহায়ক থেকে বিসিএস পর্যন্ত যে কোনো চাকরির জন্য এই পিডিএফ সাজেশনটা পড়ে আপনি প্রস্তুতি নিতে পারবেন। এবং গণিত, গণিতের সংখ্যা থেকে, শতকরা লাভ ক্ষতি থেকে, দৈর্ঘ্য প্রস্থ থেকে বা মান নির্ণয়, ঐকিক নিয়ম, বিভিন্ন টপিক থেকে কিন্তু লিখিত পরীক্ষায় প্রশ্ন আসে। তাই বলবো যে ম্যাথগুলা এখনও যেহেতু একটা সপ্তাহ সময় আছে, খাতায় বসে বসে করেন, একটু ভালো করে পড়েন ভাই। আসলে আমার এটা ইচ্ছা করতেছে যে এই পিডিএফ সাজেশনটা আমি যদি যতগুলো পরীক্ষার্থী আছে সবার কাছে পৌঁছায় দিতে পারতাম, তাহলে আমার নিজের কাছে শান্তি লাগতো। তো বাংলাদেশ সম্পর্কিত অসংখ্য তথ্য আমাদের এই সাজেশানে রয়েছে। এছাড়াও জুলাই আন্দোলন নিয়ে আমরা আলাদা একটা সাজেশান তৈরি করেছি, যেটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। এবং আমি একটা কথাই বলতে চাই ভাই, শুধু লিখিত না, নমুনা ভাইভাতেও ভাইবা পরীক্ষায় যে ধরনের প্রশ্ন করা হয় সেই প্রশ্নগুলোও কিন্তু আমরা অ্যাড করে রেখেছি। দুই হাজার তেইশ সালে যারা আমাদের কাছ থেকে সাজেশান নিয়ে ভাইবা পর্যন্ত গিয়েছিল বা চাকরি পেয়েছিল তাদের সাথে কথা বলে আমরা নতুন করে আপডেট করেছি ভাইবা সেশনটা। তো মূলত আনসার ভিডিপিতে চাকরি পেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ ভাই, যারা আনসার বাহিনীতে আছে তারা জানে খুবই পাওয়ারফুল চাকরি এবং খুবই ক্ষমতার চাকরি। তাই সময় নষ্ট না করে আমাদের সাজেশনটা যত দ্রুত সম্ভব নিয়ে নেন। ধন্যবাদ সকলের জন্য, দোয়া রইল।